খিচুড়ি হয়ে গেছে।
উচ্ছে আলু ভাজা, মাছ ভাজা, পেঁপে তরকারি, আর কি লাগে? আসলাম তো দোকান থেকে বারোটার সময়, এসে রান্না করবো তো।
যাক কি আর কব,
হুম, খালি বসে বসে গ্যাজানো ছাড়া নেই তোমার।
তা এই হচ্ছে জীবন চলতেছে, বুঝলে বন্ধু বন্ধুরা। তা একটা কথা বলতে চাই,
বসে বসে খাইয়ে দেবো, আবার গরমও দিবা। নাও
না গরম তো শুনতেই হবে ভাই। তা যাক পূজা আমার খাওয়াই দিচ্ছে।
ধরো।
बात तो सही है। <laughs>
বন্ধুরা তোমাদের মাঝে একটা কথা আমি শেয়ার করতে চাই যে না বলে আর পারলাম না। জীবনে সবকিছু হোক, বুঝলে, জ্বর কাশি সর্দি সবকিছু হোক, কিন্তু জীবনে কোনোদিন যেন কারোর হাড় না ভেঙে যায়। এই হাড় ভাঙা যে কি কষ্ট, তাই এই একটা মাসে বন্ধুরা আমি বুঝতে পারিছি। সত্যি কথা বলতে না ঠিক করে খাতি পাচ্ছি, না বসতে পারছি, না হাঁটতে পারছি, না পায়খানা বাথরুমে ঠিক করে যেতে পারছি। এ যে কি কষ্ট তা তোমাদের আর বলে বোঝাতে পারবো না। সবার কাছে আমার একটাই অনুরোধ, গাড়ি ঘোড়া একটু সাবধানে চালাইও, খুব সাবধানে থাকবা। বাড়ি আইছি আমি অসুস্থ, তারপরেও তিন বেলা ঝগড়া বাঁধতেছে পূজার সাথে।
এই তোমার সাথে আমি কখন ঝগড়া করছি?
তো ঝগড়া তো ডেলি বাদতেছে।
এই এখন আমি তোমার সাথে ঝগড়া করছি, নিজে খুঁজানো কথা বলছো।
আমি যে জাপানি ফুটি কিনে নিয়ে চলে আসে, সকালবেলা গেছে বাজারে পাঠাইছি, আমি বলছি ঠিক আছে বাজারে যাও, আমি ভাই কোনো জায়গায় যেতে পারছি না, আমার শরীর এমনি খারাপ, আমার ঠ্যাং নড়াতে পারছি না। আমি বাজার করতে গেছে জাপানি পুঁটি কিনে নিয়ে চলে আসে। আমি জাপানি পুঁটি,
আসলে জাপানি পুঁটি আমি কিনিনি, বাবা ছিল, আমি বলছি আমি জাপানি পুঁটি খাবো, তাই বাবা কিনে দিয়েছে, আমি থোড়ি কিনেছি।
ও তাই বল। এমনিতে কুয়ো আমাদের বাড়িতে পুকুরে মানে জাপানি পুঁটি ছড়ানি বড়ানি, ঠিক আছে, বলতে মারি নিয়ে আসলে হয়ে যায়।
হুম, কে মারবে?
আর এখন
তুমি নামবা পুকুরে, এই অবস্থায় ঠ্যাং নিয়ে স্নান করতে পারছো না, বসি দিয়ে মারা যায়।
আরে বসি দিয়ে মারা যায়, অত কথা কইস না, তো তোর সাথে কথা বলতে গেলে ঝগড়া বেঁধে যায়, চুপ করে থাক।
তো তুমি যাচ্ছ আটপাড়ায়? বলতে হবে না তাহলে আমার কেন
তা বলেছি রানতি, উল্টো পাল্টা রানতেছে। তো তোমাদের মাঝে একটু শেয়ার করতে চাই, দেখাচ্ছি আমি,
খেতে হচ্ছে না, খাবা না খাবা না, অত তোমার সাথে আমি করতে পারবো না।
তো দেখাচ্ছি, চল কি রান্ধতেছিস চল দেখা দেখা দেই।
চলো
আর ভগবানের কাছে একটাই কামনা করে যেন কারো ঠ্যাং না ভেঙে যাক জীবনে।
আর ভালোভাবে চললে কারোর ভাঙবে না ঠ্যাং।
ঠ্যাং যে কি জিনিস সে আমি বুঝতে পারতেছি,
হ্যাঁ, বউ বাচ্চার সাথে গন্ডগোল করে বেরোবো।
শুধু ঠ্যাং না আর করে যদি ভাঙাই কষ্ট।
হুম, বলে খানা।
না চল তুই চল, কি রান্ধতেছিস দেখ দেখ। এই যে নবাব নন্দিনী দেখো নিয়ে আসে, দেখো
হুম, নিয়ে আসবো না, আসার সাথে সাথেই তো বলছো যে মাছ ভাজা ভালো লাগে।
দেখো এই রান্ধতেছে। হুম, সত্যি কথা বলতে দেখ জাপানি বুটি আমারও তো ভালো লাগে না, দেশি
তুমি তো বললে যে আমার ভাজা মাছ ভালো লাগে জাপানি পুঁটি,
বাজা এই একটাই তো বাজা দেখতে পাচ্ছি আমি।
তা তোমার জন্য একটা নিয়ে এসেছি, আর এই যে আমরা তরকারিতে খাবো, তরকারিতে নিয়ে এসেছি।
তার তরকারি শুধু মাথাগুলো দিয়ে দিছিস, আর কিছু দিসনি, বডি মাটি দিসনি, খালি মাথা।
না পেঁপের তরকারি, শোনো, পেঁপের তরকারি রান্না তোমার জন্য এখন মানে খুবই উপকার, ঠিক আছে?
হুম,
খাওয়াটা,
এই জন্যই পেঁপের তরকারি একদম সিম্পল ভাবে রান্না করেছে।
হ্যাঁ
সত্যি আজকে রান্না বান্না দিয়ে পছন্দ হচ্ছে না আমার, বাংলা কথা।
পছন্দ হতে হবে না, খাও, সুস্থ হও আগে।
পেঁপের তরকারি, ওইদিকে ওদিকে কি বানায়, কি এটা, কি এটা, কি এটা কি বানাচ্ছি?
এটা কিছু না, খেতে হবে না, আমি আমি খাবো এটা।
এ মাছের তেল, দেখো মাছের তেল খাবে। কি আর কব, জীবনটা এমনি খিচুড়ি হয়ে গেছে।
উচ্ছে আলু ভাজা, মাছ ভাজা, পেঁপের তরকারি, আর কি লাগে? আসলাম তো দোকান থেকে বারোটার সময়, এসে রান্না করবো তো।
যাক কি আর কব,
হুম, খালি বসে বসে গ্যাজানো ছাড়া নেই তোমার।
তা এই হচ্ছে জীবন চলতেছে, বুঝলে বন্ধু বন্ধুরা। তা একটা কথা বলতে চাই,
বসে বসে খাইয়ে দেবো, আবার গরমও দিবা। নাও
না গরম তো শুনতেই হবে ভাই। তা যাক পূজা আমার খাওয়াই দিচ্ছে।
ধরো।
হুম, শুধু শুধু একদিন না, প্রতিদিনই পূজা আমারে খাইয়ে দেয়। ও না থাকলে যে আমার কি হতো আমি বুঝতে পারতাম না। কিন্তু হ্যাঁ বন্ধু, সত্যি কথা, জীবনে কারোর জন্য ঠ্যাং না ভাঙো, ঠ্যাং ভাঙা ভীষণ কষ্ট গো ভাই। সবও কিন্তু এই জিনিসটা খুব কষ্ট, খুব সাবধানে গাড়ি ঘোড়া চালাইও। এখন দুপুর বাজে, খাওয়া দাওয়া আমরা করছি বন্ধুরা। যাক, রান্না বান্না দেখতেই পাচ্ছ, এদিকে রয়েছে আলু ভাজা, এদিকে
উচ্ছে আলু ভাজা, তোমার মাছ ভাজা, এদিকে হচ্ছে পেঁপের তরকারি, আর এটা হচ্ছে ওই মাছের একটু তেল তেল টাইপের দেখেছিলাম, পেটাপটি ছিল তাই।
যাক, তাহলে এই খাওয়া দাওয়া।
আর কি করবো বলো, এক দু ঘন্টার মধ্যে রান্না করে উঠলাম।
না না ভালো ভাই, নাও ঝগড়াঝাটি করে না, শান্ত থাকো।
ধরো।
আর আমি খাবো না, খাও কিরম একটু গন্ধ বেরোচ্ছে,
কেন তোমার মানে?
তুমি খাই নাও। লাভ you guys, ভালো দেখো সবাই, এইভাবেই চলছে, সব কিছু তোমাদের মাঝে শেয়ার করি বা করবো। Love you guys.